বিশ্বাস করুন, এই খবরটি যদি সত্যি হয় তাহলে সবচাইতে যে ব্যক্তিটি বেশি খুশি হবে সম্ভবত সেই ব্যক্তিটি আমি। কারণ আমি আন্তরিকভাবে চাইছিলাম ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের বৈঠক হোক, এবং সেই সম্ভাবনা এখন গণমাধ্যমের মাধ্যমে আমরা সেই সম্ভাবনার একটি ইঙ্গিত, ইতিবাচক ইঙ্গিত আমরা এরই মধ্যেই পেয়েছি। প্রিয় দর্শক, আপনারা যে যেখান থেকে দেখছেন আশা করি সবাই ভালো আছেন। চৈত্রের এই মধ্য দুপুরে পরিবেশ বাংলাদেশ বা ভারত, বিশেষ করে পশ্চিমবঙ্গ কিংবা বাংলাদেশের পরিবেশ খুবই ভালো, উজ্জ্বল আকাশ এবং খুব বেশি গরম না পড়লেও মোটামুটি এই গরমটিকে স্বাভাবিকভাবে আমরা কিন্তু উপভোগ করছি। এবং একই সঙ্গে আজকে থেকে শুরু হওয়া এই বিমস্টেক সম্মেলনের যে প্রধান আলোচ্য বিষয় সেটি ইতিমধ্যেই গণমাধ্যমে প্রকাশিত হয়ে গিয়েছে। ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে আমাদের দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বৈঠক হওয়ার একটি সম্ভাবনার খবর। আমরা জানি যে বাংলাদেশের পক্ষ থেকে প্রথম সাউথ ব্লকে আনুষ্ঠানিকভাবে এই বৈঠকের আমন্ত্রণ জানানো হয় এবং এই বৈঠকের বিষয়টি যে প্রক্রিয়াধীন রাখা হয়েছে বা বিবেচনাধীন রাখা হয়েছে সে বিষয়টি কিন্তু ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর পরিষ্কার করে দিয়েছিলেন। পররাষ্ট্র বিষয়ক সংসদীয় কমিটির একটি স্ট্যান্ডিং মিটিংয়ে পররাষ্ট্রমন্ত্রী জয়শঙ্কর পরিষ্কার করে বলেছেন যে এই ধরনের একটি আমন্ত্রণ কিংবা আগ্রহের পত্র সাউথ ব্লক পেয়েছে এবং বিষয়টি বিবেচনা করা হচ্ছে। কিন্তু তারপরেও নানা ধরনের বিভিন্ন গণমাধ্যমের নানা ধরনের আলোচনা সমালোচনা উঠছিল, বিশেষ করে ডক্টর মোহাম্মদ ইউনূসের চীন সফরের পরবর্তীতে ভারত এবং বাংলাদেশের কূটনৈতিক এই শীতল সম্পর্ক আরো শীতলতায় বা জমে জমাট জমাট বরফ আকারে যাচ্ছে, এরকমটি আশঙ্কা করা হচ্ছিল। কিন্তু এর মধ্যে যদি এই তথ্যটি সত্যিকার অর্থে সত্যি হয়ে থাকে, কেন আমি বারবার এই কথা বলছি যদি সত্যিকার অর্থে সত্যি হয়ে থাকে, কারণ এই তথ্যটি আপাতত বাংলাদেশের মিডিয়ায় প্রকাশিত হয়েছে। বাংলাদেশের প্রায় সবগুলো গণমাধ্যম, অধিকাংশ গণমাধ্যম, বিশেষ করে টেলিভিশনগুলো এই খবর ব্রেক করেছে যে নয়াদিল্লির পক্ষ থেকে আনুষ্ঠানিকভাবে এই বৈঠকে সম্মত হয়েছে এবং এই দু তারিখ থেকে চার তারিখ, অর্থাৎ আজকে থেকে আগামী দুদিন বঙ্গোপসাগরীয় যে, যে দেশগুলোর সম্মেলন, সাতটি দেশের যে সম্মেলন, সেই সেই বিমস্টেক বিমস্টেকের বৈঠকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে প্রধান উপদেষ্টার সাইডলাইন একটি বৈঠক হবে।
কেন বলছিলাম এটি আমি আর ব্যাখ্যা করি, এটা যেহেতু বাংলাদেশের গণমাধ্যমের বাংলাদেশের সরকারি সূত্রের উদ্ধৃতি দিয়ে বলা হয়েছে, কিন্তু এরপর আমরা আমি ব্যক্তিগতভাবে, আমি যেহেতু কলকাতায় থাকি, পশ্চিমবঙ্গে থাকি, দিল্লির বিভিন্ন সাংবাদিক বা গণমাধ্যমে যারা কাজ করেন তাদের সঙ্গে আমি যোগাযোগ করেছি এবং তারা বিষয়টি এখনো পর্যন্ত নিশ্চিত নন, কারণ এ বিষয়ে সাউথ ব্লকের পক্ষ থেকে কোনো ধরনের ব্রিফিং করা হয়নি, কিংবা আমার চোখে বেলা তিনটে তেত্রিশ ভারতীয় সময় এই তিনটে তিনটে তেত্রিশ পর্যন্ত ভারতের কোনো গণমাধ্যম, সেটি অনলাইন হোক, টেলিভিশন হোক কিংবা রেডিও হোক, এখনো পর্যন্ত আমার কানে, আমার চোখে, আমার কাছে এসে পৌঁছয়নি যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী মোদীর সঙ্গে ডাক্তার মোহাম্মদ ইউনূসের একটি দ্বিপাক্ষিক বৈঠক, সাইডলাইনে বৈঠক হবে, এরকম কোনো তথ্য ভারতীয় মিডিয়ার কাছে আসেনি। যদিও আমি নাম করেই বলছি, বাংলাদেশের একটি প্রথম সারির টেলিভিশন চ্যানেল সময় টেলিভিশনের ওয়েবসাইট বলছে যে বিমস্টেক সম্মেলনের ফাঁকে প্রধান উপদেষ্টা ডাক্তার মোহাম্মদ ইউনূসের সঙ্গে ভারতের প্রধানমন্ত্রীর বৈঠকের ব্যাপারে বাংলাদেশ এখনো আশাবাদী বলে জানিয়েছেন পররাষ্ট্র সচিব মোহাম্মদ জসিম উদ্দিন। বুধবার থাইল্যান্ডের রাজধানী ব্যাংককে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি কথা বলেন। পররাষ্ট্র সচিব আরো বলেন, প্রধান উপদেষ্টার সঙ্গে ভারতের প্রধানমন্ত্রী সম্মেলনের ফাঁকে বৈঠকের ব্যাপারে এখনো আমরা আশাবাদী, এ ব্যাপারে এখনো চেষ্টা চলছে। থাইল্যান্ডের রাজধানী ব্যাংককে আজকে থেকে বিমস্টেকের শীর্ষ সম্মেলন শুরু হয়েছে। এতে অংশ নিয়েছে বঙ্গোপসাগর অঞ্চলের সাতটি দেশ। বিমস্টেক বিমস্টেকের সদস্যগুলো দেশ সদস্য দেশগুলোর হচ্ছে বাংলাদেশ, ভারত, ভুটান, নেপাল, মায়ানমার, শ্রীলঙ্কা, থাইল্যান্ড। প্রথম দিন সদস্যগুলোর শীর্ষকর্তাদের বৈঠকের মধ্য দিয়ে সম্মেলন শুরু হয়। এতে বাংলাদেশের পক্ষে যোগ দেন পররাষ্ট্র সচিব মোহাম্মদ জসিমউদ্দিন। সভা শুরুর আগে সম্প্রতি ভূমিকম্পে নিহতদের স্মরণে নীরবতা পালন করা হয়। বৃহস্পতিবার এই সম্মেলনে যোগ দেবেন প্রধান উপদেষ্টা ডাক্তার মোহাম্মদ ইউনূস। আরেকটি গণমাধ্যম চ্যানেল টোয়েন্টি ফোর তাদের যে অনলাইন ভার্সন, সেখানে পরিষ্কার করা হয় যে প্রথমবার বৈঠকে বসছেন ডক্টর মোহাম্মদ ইউনূস ও নরেন্দ্র মোদী। সেখানে কি বলা হয়েছে, ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে বৈঠক করবেন বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। আগামী চার তারিখ থাইল্যান্ডে বিমস্টেকের মূল অনুষ্ঠানের পর সাইডলাইনে এই বৈঠক হবার কথা রয়েছে। ভারতের পক্ষ থেকে মঙ্গলবার পয়লা এপ্রিল বাংলাদেশ সরকারের কূটনৈতিক পত্রে বাংলাদেশ সরকারের কূটনৈতিক পত্রের প্রেক্ষিতে ইতিবাচক সাড়া দেয়। সরকারের একটি সূত্র চ্যানেল টোয়েন্টি ফোরকে এ বিষয়ে নিশ্চিত করেছে। দুই রাষ্ট্রপ্রধানের বৈঠকটি সোফা ফরম্যাটে হবার কথা রয়েছে, তবে বৈঠকের সুনির্দিষ্ট সময় উল্লেখ করা হয়নি। এ বিষয়ে পররাষ্ট্র সচিব মোহাম্মদ জসিমউদ্দিন জানান, বৈঠকের বিষয়ে আশাবাদী বাংলাদেশ। উল্লেখ্য, বাংলাদেশের পক্ষ থেকে দ্বিপাক্ষিক বৈঠকের কথা কূটনৈতিক নোট গত মাসে দেয়া দেয় অন্তর্বর্তী সরকার। এদিকে দক্ষিণ এশিয়ার শীর্ষ নেতাদের অংশগ্রহণে থাইল্যান্ডের বিমস্টেকের ষষ্ঠ শীর্ষ সম্মেলনে যোগ দিতে বৃহস্পতিবার ব্যাংককে যাচ্ছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডাক্তার মোহাম্মদ ইউনূস। এই সফরে প্রধান উপদেষ্টার সফর সঙ্গী হবেন পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন এবং পররাষ্ট্র সচিব মোহাম্মদ জসিম উদ্দিন। প্রিয় দর্শক, দুটো বাংলাদেশের প্রধান গণমাধ্যমের ওয়েবসাইটের অনলাইন ভিত্তিক তাদের যে প্রোডাকশন, সেখানে আমরা এই তথ্য দেখেছি। কিন্তু আমি এরপর Anandabazar, Times of India, Hindu বা অন্যান্য গণমাধ্যম, দিল্লিতে অবস্থানরত যারা বাংলাদেশ মিডিয়ার সাংবাদিকতা করেন তাদের সঙ্গে আমি চ্যাট করে ফোন ফোন আলাপ করে খোঁজ নেওয়ার চেষ্টা করেছি। তারা বিষয়টি এখনো পর্যন্ত পরিষ্কার করেনি, তাদের কাছে সুনির্দিষ্ট তথ্য নেই এই বিষয়ে। সাউথ ব্লক থেকে এখনো পর্যন্ত তো সুনির্দিষ্ট কোনো তথ্য আসেনি। তবে নিশ্চয়ই বাংলাদেশের পক্ষ থেকে যেহেতু বাংলাদেশের গণমাধ্যমগুলোর প্রতিনিধিদের কাছে বিষয়টি নিশ্চিত করা হয়েছে, আমরা এটা ধরে নিতে পারি যে এই বৈঠকটি হতে চলেছে। তার একটি সবুজ সংকেত ইতিমধ্যেই সাউথ ব্লকের পক্ষ থেকে বাংলাদেশের সংশ্লিষ্ট দপ্তরকে জানানো হয়েছে। বিষয়টি, এই বৈঠকটি অত্যন্ত তাৎপর্যপূর্ণ ছিল এবং তাৎপর্যপূর্ণ বলে মনে হয়, কারণ দু হাজার চব্বিশ সালের পাঁচ আগস্টের পর বাংলাদেশের রাজনৈতিক পটভূমির পরিবর্তনের পর দিল্লি এবং ঢাকার মধ্যে যে শীতল সম্পর্ক শুরু হতে থাকে, আমার বিশ্বাস, আমি একজন দীর্ঘদিনের ভারত বাংলাদেশের সম্পর্ক নিয়ে কাজ করি, গণমাধ্যমে কাজ করি, আমার বিশ্বাস যে এই দুই সরকার প্রধানের মধ্যে বৈঠকে ভালো এবং মন্দ অভিযোগ এবং অনুযোগ, রাগ, ক্ষোভ দুই রাষ্ট্রপ্রধান, রাষ্ট্রনায়ক তাদের মধ্যে আলোচনা হবে। নিশ্চয়ই দুই দেশের পক্ষ থেকে যে কথাগুলো জমে রয়েছে বা তৃতীয় চতুর্থ মাধ্যমে যে কথাগুলো তাদের কান পর্যন্ত পৌঁছচ্ছে পৌঁছাচ্ছিল, সেই কথাগুলো তারা পারস্পরিকভাবে যে কমিউনিটি কথা হোক, নিশ্চয়ই সে সে কমিউনিটি কথাতে দুই রাষ্ট্রপ্রধানই অত্যন্ত গুরুত্বপূর্ণভাবে গুরুত্বপূর্ণ বিষয়গুলো নিয়ে খোলামেলা আলোচনা করবেন, কেউ তার অভিযোগ জানাবেন, তার পাল্টা তার বক্তব্য থাকবে। তো এই বিষয়টি অনিবার্য হয়ে পড়েছিল, কারণ রাষ্ট্রপ্রধানরা যদি আলোচনার টেবিলে না বসেন তাহলে যে সংকটের বাতাবরণ তৈরি হয়েছিল বা হচ্ছে, সেই সংকট কিন্তু খুব সহজে সমাধানের কোনো পথ আছে বলে আমার কাছে জানা নেই। তবে অবশ্যই দিল্লির পক্ষ থেকে গত কয়েকটি কয়েকটি ঘটনা আমরা আশাবাদী হয়ে উঠেছি, কারণ যেমন ঈদের শুভেচ্ছা বার্তায় দুই দেশের সঙ্গে সম্পর্ক বজায় রাখার জন্য যেভাবে আমাদের প্রধানমন্ত্রী বলেছেন, একই রকমভাবে ছাব্বিশে মার্চ যে বার্তা ভারতের পক্ষ থেকে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারকে দেয়া হয়েছিল, এই দুটো পরপর বার্তা থেকে পরিষ্কার যে ভারত প্রতিবেশী প্রথম এই নীতিতে একেবারেই এখনো অটুট এবং এই নীতি বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার তাদের পছন্দের হোক কিংবা অপছন্দের হোক, বাংলাদেশের সঙ্গে সুসম্পর্ক বজায় রেখেই আগামীতে চলতে হবে এবং এটি অনিবার্য সত্য। এটি কিন্তু আশা করছি যে আমাদের নীতি নির্ধারক, দুই দেশের নীতি নির্ধারক সেটি কিন্তু পরিষ্কারভাবে উপলব্ধি করতে পারছেন। প্রিয় দর্শক, আপনারা নিশ্চয়ই এটি তাৎক্ষণিক খবর বলবো বলবো না, এই ইতিমধ্যেই বাংলাদেশের যারা খোঁজখবর রাখেন, ইতিমধ্যেই বাংলাদেশ এটা আলোচিত, কারণ প্রত্যাশিত যে ভারত এবং বাংলাদেশের দুই রাষ্ট্রপ্রধান বা সরকার প্রধানের মধ্যে বৈঠক হবে কিনা, বিমস্টেকের এই বৈঠকের সম্ভাবনার দিকে কিন্তু আমাদের সবার, আমাদের যেমন নজর রয়েছে এবং বাংলাদেশের এবং ভারতের যারা বাংলাদেশ বাংলাদেশের দিকে তাকিয়ে রয়েছেন, ভারত এবং বাংলাদেশের সম্পর্কের দিকে তাকিয়ে রয়েছেন, তাদেরও কিন্তু এই নরেন্দ্র মোদী এবং ডক্টর মোহাম্মদ ইউনূসের বিমস্টেকের এই সাইডলাইনের বৈঠকের দিকে নজর রয়েছে। আমাদের প্রত্যাশা থাকবে এই বৈঠকের মধ্য দিয়ে চলমান যে শীতল সম্পর্ক, সেই সম্পর্কের একটি নতুন মোড় নেবে এবং এই নতুন মোড় আগামীতে উষ্ণতার দিকে এগোবে। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, সবাই নিরাপদে থাকুন। ভারত এবং বাংলাদেশের সম্পর্ক, ভারত এবং বাংলাদেশের সাধারণ মানুষের মানুষের সম্পর্ক জয় হোক। নমস্কার।